আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক সময় আপনাদের মোবাইলে বিভিন্ন জায়গা থেকে কল আসে, সেখান থেকে আপনাদেরকে আপনাদের মোবাইলে পিন নাম্বার দিতে বলে নগদ অ্যাকাউন্টের। সো পিন নাম্বারটা দিলে আপনাদের অনেক সময় পিন নাম্বারটা তারা জেনে যায়, যে কোনোভাবে আপনার পিন নাম্বারটা জেনে গেলে কিন্তু সে আপনার নগদ অ্যাকাউন্টটা যে কোনো সময় হ্যাক করে ফেলতে পারবে। সো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার পুরানো একটা নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারকে পরিবর্তন করে আপনি নতুন একটা পিন নাম্বার সেট করতে পারবেন, সেই প্রসেস। সো আশা করছি আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সো তার জন্য সর্বপ্রথমেই আপনাদেরকে আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তাদেরকে প্লে স্টোর অ্যাপ থেকে নগদের যে অ্যাপ আছে অ্যাপটিকে ডাউনলোড করে লগ ইন করে নিতে হবে। সো এরপর এখানে আপনাদের নাম্বার দিয়ে এখানে আপনাদের পিন নাম্বার দিয়ে সর্বপ্রথমেই নগদের অ্যাপসের ভিতরে যেতে হবে। সো আমি আমার অ্যাপসটিকে লগ ইন করার জন্য এখানে পিন নাম্বার দিচ্ছি। সো পিন নাম্বার দেওয়ার পর এখানে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের পিন নাম্বার যেহেতু আমরা পরিবর্তন করে দেখাবো সেজন্য আমার নগদ এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডট মেনু আমার নগদ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখাই রয়েছে যে পিন পরিবর্তন, এখানে একটা অপশন দেওয়া রয়েছে এই যে পিন পরিবর্তন, এই অপশনটার উপর একবার ক্লিক করতে হবে। এই অপশনটার উপরে ক্লিক করার পর সর্বপ্রথমে আপনাদেরকে বর্তমান নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে। অর্থাৎ যে পিন নাম্বারের মাধ্যমে আমরা একটু আগে এই যে নগদ অ্যাপসটাতে চলে আসলাম হোমে, সেই পিন নাম্বারটা দিতে হবে, অর্থাৎ পুরানো পিন নাম্বারটা দিতে হবে। সো আমি এখানে আমার পুরানো পিন নাম্বারটা দিয়ে দিলাম। এরপরে এখানে এখন আমরা নতুন করে যে পিন নাম্বারটা দিতে যাচ্ছি সেই পিন নাম্বারটা দিব। সো পিন নাম্বারটা অবশ্যই চার ডিজিটের হতে হবে, চার ডিজিটের বেশি কিন্তু আপনার পিন নাম্বার দিতে পারবে না। সো এখানে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি একটি পিন নাম্বার দিচ্ছি, এটা আমি পরে চেঞ্জ করে নিব আবার। সো আমি নগদ অ্যাকাউন্ট বেশি ইউজ করি না, সো আমি এটাকে চেঞ্জ করে নিব। সো এরপর এখান থেকে সাবমিট অপশনটা রয়েছে, এই সাবমিট অপশনটার উপরে ক্লিক করতে হবে। সো আমাদের এখানে হয়তো বা পিন নাম্বারটা একটু ভুল হয়েছে নাকি। সো এখান থেকে সাবমিট অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে সফলভাবে পিন নাম্বার পরিবর্তন সফল হয়েছে। সো আমরা এখন পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর কিন্তু এখন আমাদের পিন নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আমরা লগ ইন করতে যাই আমরা একদম বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর এখান থেকে লগ ইন অপশন দেখতে পাচ্ছি, এখানে আবারও ক্লিক করে এখানে এখন আমরা যে পিন নাম্বারটা দিয়েছিলাম সেটা দিব, যেমন আটানব্বই, তারপর হচ্ছে পঁয়ষট্টি। লগ ইনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি আমাদেরকে আমাদের নগদ অ্যাকাউন্টের ভিতরে কিন্তু নিয়ে এসেছে। আমরা যদি এখন আগের পিন নাম্বার দিয়ে ট্রাই করি তাহলে ঢুকতে পারবো না, দেখতে পাবেন এই যে সতেরো পঁচাত্তর, আগে যে পিন নাম্বারটা ছিল সেটা দিয়ে ঢোকা যাবে না আমি নিশ্চিত। তো দেখতে পাচ্ছেন এখন নিজে বলতেছে পিন সতর্কতা, পাঁচবার পিন ভুল দিলে এই ডিভাইসটি চব্বিশ ঘন্টার জন্য লক হয়ে যাবে, পিন ভুলে গেলে পিন রিসেট অপশন ব্যবহার করুন। তো আপনি যদি এখানে পাঁচবার এই পিন নাম্বারটা দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা নগদ অ্যাকাউন্টটা লক হয়ে যাবে। সো দেখতেই পেলেন আমাদের পিন নাম্বার কিন্তু পরিবর্তন করা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এইভাবে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা পরিবর্তন করে নেবেন, কারণ যে কোনো সময় যে কেউ আপনার যদি নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটা জেনে যায় সে কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টটাকে খুব সহজেই হ্যাক করে নিতে পারবে। সো আশা করছি আপনারা এই পিন নাম্বারটা পরিবর্তন করে নেবেন, তাহলে আপনার নগদ অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওতে ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।